নমস্কার, আপনারা দেখছেন Hili News Bangla. এই মুহূর্তে যে বিশেষ খবরে চোখ রাখবো, বালুরঘাটে কোঅর্ডিনেশন কমিটির জোরালো দাবির মিছিল, জেলা সম্মেলনে ঐক্যের বার্তা। নদিয়া জেলার মূল রাজ্য সম্মেলনের আগে প্রস্তুতি হিসেবে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির বালুরঘাট জেলা সম্মেলন রবিবার নিরঞ্জন চৌধুরী মঞ্চে অনুষ্ঠিত হয়। সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা ডিএ প্রদান, সপ্তম পে কমিশন কার্যকর, শূন্য পদে স্বচ্ছ নিয়োগ এবং অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণের দাবিকে কেন্দ্রে রেখেই এই সম্মেলনের আয়োজন করা হয়। দুপুরে মূল সম্মেলন শুরু হওয়ার আগে সকালের কর্মসূচি হিসেবে ঠিক দশটায় এক বিশাল দাবি দাওয়ার মিছিল বের হয়। নিরঞ্জন চৌধুরী মঞ্চ থেকে শুরু হওয়া মিছিলটি বালুরঘাট শহরের একটি গুরুত্বপূর্ণ বিশেষ এলাকা পরিক্রমা করে পুনরায় মঞ্চে এসে শেষ হয়। বিপুল সংখ্যক সরকারি কর্মীর উপস্থিতিতে মিছিল চলাকালীন গোটা শহর জুড়ে দাবির পক্ষে জোরালো স্লোগান ধ্বনিত হয়। নেতৃত্বের বক্তব্যে জানানো হয়, সরকারের উদাসীনতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলনই একমাত্র পথ। সুষ্ঠু বেতন কাঠামো এবং কর্মসংস্থানের নিশ্চয়তা না পাওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে বলে কর্মীদের আশ্বস্ত করা হয়। Bureau report, Hili News Bangla.
রাজ্য কোঅর্ডিনেশন কমিটির একবিংশতম রাজ্য সম্মেলন হবে নদিয়া জেলায়।
ইনকিলাব জিন্দাবাদ।
তার প্রাককালে আমাদের জেলাগুলোতে, সারা রাজ্যের সমস্ত জেলাগুলোতে সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে।
রাজ্য কোঅর্ডিনেশন কমিটি জিন্দাবাদ। একুশতম জেলা সম্মেলন সফল করুন।
আজকে দক্ষিণ দিনাজপুরে এখানে একবিংশতম জেলা সম্মেলন অনুষ্ঠিত হবে।
কর্মচারীর স্বার্থে রাজ্য কোঅর্ডিনেশন কমিটি লড়ছে, লড়বে।
মূলত কর্মচারীদের এই সময়কালের যে যন্ত্রণা, যে সমস্যা, তাদের যে আকাঙ্ক্ষা, সেগুলো নিয়েই এই সম্মেলনে আমরা আলোচনা করব।
মানুষে মানুষের বিভাজন সৃষ্টিকারীরা হুঁশিয়ার।
বিশেষ করে এই সময় আপনারা জানেন যে প্রায় চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা বকেয়া রয়েছে।
ধর্মকে রাজনীতির সঙ্গে মিশিয়ে দেওয়ার চক্রান্ত ব্যর্থ করুন।
সপ্তম বেতন কমিশনের দাবি আমাদের রয়েছে, কারণ কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে অষ্টম বেতন কমিশন গঠন করেছে।
সমস্ত বেকারদের স্থায়ী চাকরি দিতে হবে। দেশের সংবিধান ধ্বংসকারীরা নিপাত যাক।
একই সঙ্গে দপ্তরের যে চেহারা, তাতে শূন্য পদ প্রচুর এবং অস্থায়ী কর্মচারী বাড়ছে, এবং সেই অস্থায়ী কর্মচারীদের দাসখত।
দুর্নীতির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক।